এমএলএ সাহেবের ফ্ল্যাক্স ছিল। তো এই ফ্ল্যাক্সের মধ্যে হঠাৎ করে রাত রাত্রেবেলা দেখা গেছে কিছু লিপস্টিক জাতীয় বা আলতা দিয়ে কিছু লেখা আছে, বাংলাতেই লেখা আছে, যেগুলা সন্দেহজনক হয়েছিল। তখন আমরা এই খবরটা সাথে সাথে পাওয়ার পর আমরা অফিসাররা গিয়েছি এবং আশেপাশে যতগুলা সিসিটিভি আছে সবগুলো আমরা দেখ খুঁজে বের করার চেষ্টা করছি। এর মধ্যে কিছু একটা সাসপেক্ট লিঙ্ক ছিল যেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। তো কে লিখেছে এগুলা সেটাই আমরা বার করার জন্য আজকেও আমরা সারাদিন খুঁজে বেড়াচ্ছি। আজকে হঠাৎ করে কিছুক্ষণ আগেই আবার একটা ইনফরমেশান এসে অফিস টিলা বিজিবির একটা বুথ অফিস আছে তাদের, সেখানে বুথ অফিসের সামনে মাননীয় আমাদের সাংসদ বিপ্লব কুমার দেব স্যারের একটা ফটো আছে, ফ্ল্যাক্স, সেটার মধ্যেও কিছু আলতা দিয়ে কিছু লেখা হয়েছে, কিছু যে ভাষাগুলা একটু বলা।